কোথায় যাচ্ছি?
ভাইয়ের স্কুলে।
ভাইয়ার স্কুলে?
হ্যাঁ। বড়।
তাহিয়া, কোথায় যাচ্ছি?
ভাইয়ের স্কুলে।
জোরে বলো।
ভাইয়ের স্কুলে।
ভাইয়ার স্কুলের নাম কি?
ভাইয়ের স্কুলের নাম
রোকেয়া খাতুন।
লাইসিয়াম।
আসসালামু আলাইকুম। তো আজকে আর কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে কোনো রান্না বান্না ছিল না আমার, কালকে রান্না বান্না ছিল যেগুলো, ওগুলোই রয়ে গেছে, যার কারণে আজকে আর আমি রান্না বান্না করিনি। তো সকালে শুধু আলু ভর্তা করছিলাম। তো এখন সারাদিনে কাজকর্ম সেরে ছেলেকে যাচ্ছি স্কুল থেকে আনতে। তো তাহিয়া তো খুবই এক্সাইটেড, অ্যান্ড তাহিয়া ভাইয়ার স্কুলে যাওয়ার জন্য সব সময় এক্সাইটেড থাকে, এমনকি ও খুবই চায় যে সব সময় যেন সে ভাইয়ার স্কুলে যেতে পারে, ভাইয়াকে আনতে এবং রেখে আসতে। তো এই তো তাহসানের স্কুলের খুব কাছাকাছি আমি চলে আসছি। এটা হলো তাহসানের স্কুল। তো স্কুলে আসলে এভাবে ভিডিও করার পারমিশন নেই, যার কারণে আমি ভিডিও করিনি। তো এটা হলো আমার ছেলে। তো স্কুল থেকে বাড়ি ফেরার পথে
তাহসান, তোমার স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম হলো Rokeya Khatun Lyceum school.
তাহসানকে
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
তোমার আইডি নাম্বার কত?
আমার আইডি নাম্বার হলো 202201014।
চলো।
তো বাসায় ফেরার সময় এটা হলো আমাদের বাসার সামনের রাস্তা।
বলো না।
এটা বাসার আশেপাশে হলো ধান ক্ষেত। আর ওরা দুই ভাই বোন খুব মজা করতে করতে হেঁটে যাচ্ছে। ওই তো এটা হলো আমার বাসা। আমি এই বিল্ডিংয়ের দোতলায় থাকি। তো আজকে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড, এত গরম, বাহিরে বের হওয়া যাচ্ছিল না, রোদে তাকানো যায় না, এতটা গরম, প্রচণ্ড গরম। তো আমি তাহসানকে স্কুলে আনতে গিয়ে প্রচণ্ড ঘেমে গেছি। এই তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ,
ইয়ালিদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।